ভাই এই সেই আড় মাছ,
এই সে আড় মাছ, নদীর মাছ, বর্তমানে পুকুরে চাষ হচ্ছে। হলো ট্যাংরা মাছ।
এই সেই ট্যাংরা মাছের পোনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছের পোনা
এই সেই নোনা ট্যাংরা।
70 পয়সা পার পিস, আর 1 টাকা 30 পয়সা।
এগুলো কত করে যাচ্ছে পার পিস বললেন? 1 টাকা 30 পয়সা করে পার পিস।
হ্যাঁ, মাত্র 80 পয়সা।
এটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
শিং মাছ মাত্র 80 পয়সা, 800 টাকা হাজার যারে বলে।
আর চিতল মাছের পোনা,
হ্যাঁ, নদীর চিতল, এইগুলো কিন্তু কোনো হ্যাচারিতে হয় না, নদী থেকে সংগ্রহ করা হয়। পিস ছোট চিতল মাত্র 25 টাকা পিস, 3 ইঞ্চি, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
ছোট চিতল। ও
এই কই মাছের দাম অল্প কিছুদিনের মধ্যে কমবে, এখনকার রেট আছে এটা 2 টাকা পিস।
এখন একটু দামটা চড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা হাজার, 1.5 ইঞ্চি সাইজের মাছ, দেড় দেড়, একদম পিওর 1.5 ইঞ্চি সাইজের মাছ। আর আরো ভিডিও আছে, আগের ভিডিও আমার এই বরাবর একই মানে অফার আছে, যেটা হলো 1000 মাছে 50 পিস এক্সট্রা, ঠিক আছে?
ক্যাটফিস মাছ,
হ্যাঁ, ক্যাটফিস মাছ যতগুলো আছে। ট্যাংরা মাছ, হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছের পোনা,
সেই ট্যাংরা মাছের পোনা, তাই না? এই সেই নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা বলে, কুলফি ট্যাংরা বলে। নোনা বলতে এটা আপনার হলো একটু ভালো জাতের ট্যাংরা, বড় বড় হয়, লাভজনক মাছ খুবই। আপনার হলো
এগুলো কি হিসাবে বিক্রি?
পিস হিসাবে মাত্র 70 পয়সা, মানে 700 টাকা হাজার বেচতেছি বর্তমান বাজার। বাজার হ্যাঁ 700 টাকা হাজার।
700 টাকা হাজার।
এই বাজার উঠানামা করে অবশ্য, হ্যাঁ, অনেক সময় কমে, অনেক সময় বাড়ে।
এখন 700 টাকা করে হাজার, 70 পয়সা পার পিস যাচ্ছে।
এখন 700 টাকা হাজার, 70 পয়সা পার পিস। এবং এছাড়া ছোট বড় সাইজ চাইলেও দেওয়া যাবে। 1 টাকা পিসের মাছও বিক্রি করি, 50 পয়সা পিসের মাছও বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকল প্রকার সাইজ আছে।
যে যেমন চাবে দেওয়া যাবে।
মাত্র 80 পয়সা শিং মাছ, মাত্র 80 পয়সা, 800 টাকা হাজার যারে বলে।
এটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না? 800 টাকা করে হাজার।
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর 2-2 সাইজের মাছ, 2 ইঞ্চি হবে।
বাহ, এগুলো কত করে যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই দেখেন
800 টাকা করে হাজার।
800 টাকা করে হাজার, একদম এক সাইজের মাছ। এবং এর মাথার মাছও আছে।
গ্রেড করা মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর মাথার মাছও আছে, আর একটু বড় সাইজ। এই দেখেন, এই যে এই যে এই যে,
এগুলো মাথার মাছ।
হ্যাঁ, এগুলো মাথার মাছ, এগুলো খুবই বড় হয়, এগুলো ফিমেল মাছ সবই। এর মধ্যে
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে?
মাত্র 1 টাকা 20 পয়সা, 1 টাকা করে রাখা যাবে বর্তমান বাজার রেট।
1 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, 1 টাকা করে রাখা যাবে বর্তমান বাজার রেট এই মাছের।
এ তো পাওয়া যাবে সবসময় নাকি?
সব সময় অ্যাভেলেবেল, 12 মাস অ্যাভেলেবেল।
শিং মাছের তো কোনো সিজন নেই,
শিং মাছের কোনো সিজন নেই ভাই আমার কাছে অন্তত। হ্যাঁ, আমার কাছে অন্তত এই ক্যাটফিশ মাছ জাতীয় যতগুলো আছে, আপনার ধরেন কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, 12 মাস পাবে ইনশাল্লাহ।
12 মাস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস পাওয়া যাবে। আড় মাছ,
আরে ভাই, এই সেই আড় মাছ,
এই সে আড় মাছ, নদীর মাছ, বর্তমানে পুকুরে চাষ হচ্ছে। এই দেখেন, খুবই দামি মাছ।
আড় মাছের পোনা, এই সে বাঘা আড় বলে যেটা।
হ্যাঁ, বাঘার না, বাঘার না, এটা হলো দেশি আড় ভাই, বাঘার আলাদা।
আচ্ছা, এই সেই দেশি আড়,
হ্যাঁ, দেশের বাঘার আলাদা, এটা হলো দেশি আড় মাছ। এই মাছগুলো আপনার নদীর মাছ, পুকুরেও চাষ হয়, খুব ভালো চাষ হয়, এবং এর সব রকম সাইজ পাবেন। এই দেখেন, এটা হলো 5 ইঞ্চি সাইজ। হ্যাঁ, 5 ইঞ্চি আছে, হ্যাঁ 5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি থেকে শুরু করে 10 ইঞ্চি।
আবার ছোট সাইজও আছে।
2 ইঞ্চি থেকে শুরু করে 10 ইঞ্চি সাইজ পর্যন্ত দিতে পারবো অ্যাভেলেবল।
সব রকম সাইজে অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবল, এই মাস দুয়েক পর্যন্ত পাওয়া যাবে অ্যাভেলেবল।
এগুলো রেট কত করে যাচ্ছে ভাই, একটু রেটের ধারণা দেওয়া যায়?
ভাই এ বিভিন্ন রেটে আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, 100 টাকা আছে, 20 টাকা আছে। হ্যাঁ মোটামুটি 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে আলোচনা করে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চিতল মাছের পোনা,
হ্যাঁ, নদীর চিতল, এইগুলো কিন্তু কোনো হ্যাচারিতে হয় না, নদী থেকে সংগ্রহ করা হয়। এই মাছগুলো কিন্তু খুবই বড় বড় হবে।
এই চিতলটা কেমন রেটে বিক্রি করেন আপনারা? এগুলো
এটা তো বড় সাইজের মাছ, এটা 60 টাকা পিস বিক্রি করতেছি বর্তমানে।
60 টাকা করে পার পিস,
হ্যাঁ এটা বর্তমানে 60 টাকা পিস বিক্রি করছি। এটা সাইজ হবে হলো 8 থেকে 10 ইঞ্চি সাইজ।
8 থেকে 10-এর ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 10 ইঞ্চি, 60 টাকা এখন বর্তমান প্রাইস বিক্রি করতেছি। বাজার উঠানামা করে।
এগুলো সব বাজার রেট তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব বাজার রেট এইগুলো। আর ছোট মাছও আছে, কম দামের মাছও আছে। দেখেন কম দামের একটা মাছ 25 টাকা, মাত্র 25 টাকা পিস।
মাত্র 25 টাকা পিস ছোট চিতল।
ছোট চিতল মাত্র 25 টাকা পিস, 3 ইঞ্চি, সর্বনিম্ন 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের মাছ। এই যে
এগুলো তো পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ভাই চিতলের কয়টা সাইজ পাওয়া যায় আপনাদের কাছে?
চিতল মোটামুটি 3 ইঞ্চি থেকে শুরু করে 15 ইঞ্চি পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 3 ইঞ্চি থেকে শুরু করে সব রকম আছে।
হ্যাঁ, 3 ইঞ্চি থেকে শুরু করে 15 ইঞ্চি 16 ইঞ্চি পর্যন্ত মাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ছোট কই মাছ কটা দিয়ে যাবো না না চলে যাবো? ওই যে এই যে
এটা কই মাছ?
এই যে ভিয়েতনামি কই মাছ, এই দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
আমাদের সামনে ডাইনাতে যে ঘর। ও আচ্ছা।
প্রত্যেকটা মাছের লেজে যদি না ফুটা থাকে তা কি বলবো, এই দেখেন প্রত্যেকটা মাছ এই যে লেজে ফুটা, প্রত্যেকটা মাছের লেজে ফুটা থাকবে, কাঁসার গোড়ায় ফুটা থাকবে। অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। মাছও হবে এরকম গোল গোল, এই দেখেন এরকম গোল গোল মাছ দেখে নিতে হবে।
প্রতিটা মাছের কোনটা থাকবে?
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনাম।
এগুলো পার পিস কত করে যাচ্ছে ভাই?
ও এখন কই মাছের বাজার একটু বেশি আছে বর্তমানে, এটা 2 টাকা পিস বিক্রি করতেছি। মাছের সাইজ হবে 1.5 থেকে 2 ইঞ্চি।
2 টাকা করে পার পিস।
হ্যাঁ, 2 টাকা পিস, কিন্তু এই বাজার দর কমে যাবে। এই কই মাছের দাম অল্প কিছুদিনের মধ্যে কমবে। এখনকার রেট আছে এটা 2 টাকা পিস।
এখন একটু দামটা চড়া তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহখানিকের মধ্যে দাম কমে যাবে কই মাছের। আরো আছে কম দামের আছে, এই দেখেন।
এটা কি ছোট সাইজ একেবারে?
হ্যাঁ, এটা ছোট সাইজ, এটা মাত্র 1200 টাকা হাজার। 1.5 ইঞ্চি সাইজের মাছ, দেড় দেড়, একদম পিওর 1.5 ইঞ্চি সাইজের মাছ, মাত্র 1200 টাকা হাজার। দেখেন ভাই, কই মাছ, ক্যাটফিশ যতগুলো মাছ আছে খুবই লাভজনক মাছ, কেননা এই মাছগুলো 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। যারা চাষ করে তারা অবশ্যই জানে, আর যারা নতুন চাষি আসছে তারা ফোন দিয়ে আলাপ আলোচনা করে চাষবাসের সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারে।
এই ছোট মাছে কি একটু ছাড় দেওয়া যাবে বা ফ্রি দেওয়া যাবে কিছু মাছ?
ক্যাটফিশ মাছ আপনার শিং মাছ, মাগুর মাছ আর হলো কই মাছ, এই মাছগুলোতে 1000-এ 50 পিস মাছ এক্সট্রা,
1000 পিস মাছ নিলে 50 পিস এক্সট্রা থাকবে
50 পিস এক্সট্রা পাবে। হ্যাঁ, 50 পিস এক্সট্রা। আপনার আইডিতে আমার আরো ভিডিও আছে, আগের ভিডিও, আমার এই বরাবর একই মানে অফার আছে, যেটা হলো 1000 মাসে 50 পিস এক্সট্রা, ঠিক আছে?
ক্যাটফিশ মাছ।
হ্যাঁ, ক্যাটফিশ মাছ যতগুলো আছে।
আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন?
আমার প্রতিষ্ঠানের নাম হলো তানিয়া ফিশ সেন্টার, আমার নাম গোলাম রাব্বি।
আর Phone number 01952530449, imo WhatsApp number.
ফোন নাম্বারটা?
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে মাছের সাইজ বা মাছের সব কিছু দেখে শুনে নিতে পারেন। এবং ঠিকানা হলো যশোর চাষরা বাবলাতলা বাজার। সরাসরি এসেও নিতে পারে এবং আপনারা ফোনে অর্ডার করলে বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা বিভাগের মধ্যে এই মাছ পৌঁছানো সম্ভব। বাজারজাত করতে চায় না, হ্যাঁ, তাদের জন্য এই মাছগুলো খুবই বেস্ট, কেননা এই মাছগুলো 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়।
জি, 3-4 মাসে।
3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। এবং এই মাছের কালার আসতে, অনেকের কালার আসে না, 3 মাসে কালার আসে না, 3-4 মাসে কিন্তু বাজারজাত হয়ে যায়। আর 1 টাকা 30 পয়সা।
এগুলো কত করে যাচ্ছে পার পিস বললেন? 1 টাকা 30 পয়সা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এ মাগুর তো পাওয়া যাবে সবসময় নাকি?
সব সময় পাওয়া যাবে, অ্যাভেলেবেল।